আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। সোমবার পনেরো ডিসেম্বর সন্ধ্যা ছয়টা ছাপ্পান্ন মিনিটে বিষয়টি নিশ্চিত করেন ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের নিউরোসার্জন ডা মোহাম্মদ আব্দুল আহাদ। এর আগে সোমবার দুপুর একটা পঞ্চান্ন মিনিটের দিকে শরীফ ওসমান হাদিকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দেয়। এর কিছুক্ষণ আগে বেলা এগারোটা বাইশ মিনিটে সিঙ্গাপুর থেকে ঢাকায় অবতরণ করা এয়ার অ্যাম্বুলেন্সটিতে প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করা হয়। রোববার শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, গত দুই দিন ধরে তার চিকিৎসার জন্য সিঙ্গাপুর, থাইল্যান্ড ও মালয়েশিয়ার একাধিক হাসপাতালের সঙ্গে যোগাযোগ করা হচ্ছিল। এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক দলের পরামর্শ এবং পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনার পর বিষয়টি প্রধান উপদেষ্টাকে অবহিত করা হয়। প্রধান উপদেষ্টার স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডা সায়েদুর রহমান জানান, শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা এখনও অপরিবর্তিত রয়েছে। তিনি বলেন, গুলিবিদ্ধ মস্তিষ্ক ছাড়া শরীরের অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গ, কিডনি, হার্ট ও শ্বাসপ্রশ্বাস সংক্রান্ত অবস্থা এখনও নিয়ন্ত্রণযোগ্য। বিভিন্ন ওষুধ ও অক্সিজেনের সহায়তায় এসব অঙ্গ মোটামুটি স্থিতিশীল রাখা সম্ভব হচ্ছে। সায়েদুর রহমান আরও জানান, এয়ার অ্যাম্বুলেন্স যাত্রার আগে বাংলাদেশ সরকার ও সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের মধ্যে টেলিকনফারেন্সের মাধ্যমে সমন্বয় করা হয়েছে এবং সেখানকার অ্যাক্সিডেন্ট অ্যান্ড ইমার্জেন্সি বিভাগে তার চিকিৎসার জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তিনি বলেন, আমরা সবাই তার জন্য দোয়া চাই। আল্লাহ রহম করলে ইনশাআল্লাহ শরীফ ওসমান হাদি কিছুটা হলেও সুস্থতা নিয়ে দেশে ফিরে আসবেন।